আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন 2025 এ মুহূর্তে আমরা অবস্থান করছি জাদুঘরের গেটের পাশে। শুধু আমরা নয়, অসংখ্য দর্শক, হাজার হাজার দর্শক এই নির্বাচনের ফলাফলের আশায় অপেক্ষা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ দর্শক এই নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করছে এবং ক্রমেই এই সংখ্যাটা বেড়েই চলছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে ভেসে আসছে সাদিক কায়েমের ব্যাপারে, ভেসে আসছে মহিউদ্দিনের ব্যাপারে, ফরহাদের বিষয়ে। এদের বিজয় অনেকটাই নিশ্চিত। সময় বলে দেবে কি অবস্থা। তবে এখানে কিন্তু একটা টান টান উত্তেজনাকর অবস্থা চলছে। ফলাফল কারো পক্ষে বিপক্ষে গেলেই যেন একটা কিছু ঘটে যাবে। সবাই অপেক্ষামান তার পছন্দের প্রার্থীর বিজয়ের কথা শোনার জন্য। দেখতে পাচ্ছেন, চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, কারণ এই নির্বাচনকে ঘিরে মানুষের একটা বিশাল আগ্রহ আছে যে জাতীয় নির্বাচন কেমন হবে। এই নির্বাচন যদি সক্ষমতা দেখায় তাহলে মানুষ নির্বাচন কমিশনের উপর আস্থা লাভ করতে পারবে যে না, হ্যাঁ, ভবিষ্যতে তাদের নির্বাচনটাও তারা সফলভাবে পরিচালনা করতে পারবে। ইতিমধ্যেই নানা অভিযোগ তুলে ধরছে কেউ কেউ, কিন্তু বাস্তব কথা হলো বাংলাদেশের ইতিহাসে এত স্বচ্ছ, সুন্দর, সুষ্ঠু নির্বাচন ডাকসুতে কখনোই হয়নি। এটা সবাই বলা বলি করছে এবং মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশ সহ সারা বিশ্বের বাঙালিরা লক্ষ্য করছেন। একটা সুন্দর ফলাফলের আশায় অপেক্ষা রইলাম। ধন্যবাদ।